আল্লাহ আল্লাহ,
হ্যাঁ, কালকে পড়েছে গা। কালকে কাল পরশু। হ্যাঁ, হিনো করবি না, হিনো কে?
হ্যাঁ, কিলো কথাটা কইতে গিয়া দেখেন আমাদের মানে যে ইমাম সাহেব উনি যে এই তদবিরটা দিছে, বলতেছে, আমি বলতেছি যে এটা তো আগেরটার মতনই, বলতেছে না সূরায় ভিন্নতা আছে। হ্যাঁ হ্যাঁ দাদা দাদা, আমার মেয়ে অনেকক্ষণ যাবত আমার কাছে মানে আসে, ভয় পাইতেছে। হ্যাঁ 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 দাঁড়াও, আমার মেয়ে শুধু বলতেছে ওখানে জানি কি আছে কি আছে। ও যখনই এটা মানে নড়াচড়া করে না তখনই ও বলে যে এখানে কেউ আছে, এরকম একটা কথাবার্তা বলে। আবার একটু আগে না টাটা দিয়েছিল কাকে জানি ওখানে, বলতেছে কি টাটা টাটা, মানে টাটা টাটা বলছে, আর এর মধ্যেই দোলনা দুলা শুরু করছে। মা বসো বসো, তুমি বসো তুমি বসো, এই এই যা যা যা, আসো আসো আসো, হ্যাঁ আসো আসো আমার কাছে আসো। তো আমার মানে আমার অনেক ভয় লাগতেছে এখন। আম্মু আর ওই যে বউ হইতাছে ওই ঘরে, তো মেয়ে চলে গেছে ওখানে, হ্যাঁ মানে সোফার রুমে আছে। তা আমি আম্মুরে বলছি এতক্ষণ যে এখানে দুলতেছে, মা বলতেছে কিন্তু বের হয়ে যা। কিন্তু আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। মেয়ে কিন্তু আমার কুলেই ছিল, পরে আবার ভয় পাইছে। কি যেন দেখে ও, আমি বুঝতে পারি না কি দেখে এরকম যে ও টাটা দিল। ওই যে এখানকার মানে এখানে মনে হচ্ছে কেউ মনে আছে, ও বলতেছে টাটা টাটা এভাবে বলতেছে। কাকে টাটা দিল, মানে টাটা দেয়া মানে বাকি, শুধু এতটুকু বলার বাকি, আর দোলনা দুলা বাকি। এ দেখেন আবার দোলনা থেমে গেছে, দেখছেন? আমি যখনই ভিডিও করতে ধরি এগুলা তখনই কি করে দোলনাটা থেমে যায়। আল্লাহ কি শুরু হইলো আবার। এই তদবিরটা দিছে, বলছে দোলনাতে রেখে দিবা, যদি দোলনাতে কোনো মানে কাজ না হয় তাহলে আবারও মানে আমাকে বলছে এখানে আটকায় দিতে জন্য। কি করুম বলেন, আমার ঘরটা আবারও বন্ধ করে রাখতে হইব। আর ভালো লাগে না, বুঝতেছি না কি করুম আমি। এই রাত্রেবেলা এরকম যদি ঘটনা ঘটে, এখন আসবে ওনারা, এর মধ্যে দিয়ে আবার এই ঘটনা শুরু হয়ে গেছে আমার ঘরে। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কি করুম বলেন, আর ভাল লাগে না। আমার কাছে মনে হচ্ছে না কেউ আসছে মনে হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি বললো বালি আরেকটা। আল্লাহ আল্লাহ, আমার কাছে মনে হচ্ছে সামনে কেউ আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা হলো যখন আলবির বাবা আর আলবির মামা বাসায় চলে আসছে তখনকার ভিডিও। তো আমার আঙ্কেলও আসছিল।
তারপরে হচ্ছে আমি তো অনেক ভয়ে ছিলাম, ঘর থেকে বের হয়ে যাই, ভিডিওটা অফ হয়ে গেছিলো ভিডিও করতে করতে। তো এখন আবার ভিডিও শুরু করলাম। আম্মু চা গরম করতেছিল, সবাইকে চা দিবে। আর এখানে দেখেন আমার ভাই ভাইয়ের ছেলের সাথে কত দুষ্টুমি করতেছে। কাজের থেকে এসে আমার ভাইয়ের শুরু হয়ে যায় দুষ্টুমি দুই বাচ্চার সাথে, মানে আমার মেয়ের সাথে আর ওর ছেলের সাথে। আর বউর সাথে তো করতেই থাকে মানে দুষ্টুমি ফাইজলামি। আবার আপনারা অনেকে বলেন ফানি ভিডিওগুলো দিবেন, ওনাদের ভালো লাগে। তো মানে চেষ্টা করব ফানি ভিডিওগুলো দেওয়ার ওদের দুজনে। আর অনেকেই বলতেছেন যে আপু আপনাদের ঘরের প্রতিদিনের আপডেট আমাদেরকে জানাবেন, আপনাদের ঘরে যেই ভৌতিক ঘটনাগুলো ঘটে সেই ঘটনার প্রতিদিনের ভিডিও আপডেট দিবেন। আর আপনারা যে পুরোনো ভিডিও ছাড়েন ওগুলো তো কিছু বোঝা যায় না প্রতিদিনের কি হচ্ছে আপনাদের সাথে, আমরা অনেক টেনশনে থাকি। আসলে আপনারা যে আমাদের জন্য এত টেনশনে থাকে, আমাদের হচ্ছে অনেক লাকি কপাল, কারণ আপনারা মানে আমাদের ইউটিউব ফ্যামিলি যে আমাদের জন্য এতটুকু ভাবে, এতটুকু টেনশন করে, এটাই আমাদের কাছে অনেক অনেক পাওয়া, অনেক পাওয়া, যেটা বলার মতো না। যাই হোক, আমি মানে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। এখন এই যে ভিডিওটা দেখতেছেন, এখন একটা জিনিস ঘটবে, যে জিনিসটা ঘটবে, আমরা কি কথা বলতেছি, কথার মধ্যে দিয়েই ঘটনাটা ঘটে। আপনারা একটু দেখতে থাকুন কি একটা ভয়ঙ্কর পরিবেশ ছিল তখন। যে ঘরে কি হইতাছে না হইতাছে, আমি ওই বাসা থেকে দেখতেছি কি আমার ঘরে কি হইতাছে, আবার ঘরের মধ্যে বলে আপনি আপনি সব পড়ে যায়, এরকম একটা ঘটনা দেখছে স্বপ্নের ভিতরে।
মা কালকে পড়েছে গা, কালকে কাল পরশু। হ্যাঁ কিলো করবি না কিলো কে?
হ্যাঁ, কিলো কথাটা কইতে গিয়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ কইছি, হ্যাঁ হ্যাঁ,
ল্যাব হ্যাঁ ল্যাব ঠিক আছে।
মানে কথাটা বলতে গিয়ে লাইনটা চলে গেছে। যাই হোক, এখন তো বারান্দাটাও খোলা, আমার তো ভয় লাগতেছে না।
বুঝো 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 বড়া এ ল্যাব
খুলে রাখছেন এত রাতে। আহ হ্যাঁ বাবা,
হ্যাঁ জাকির, বারান্দাটা খোলা
গরম, প্রচুর গরম লাগছে অনেক।
তো বারান্দাতে বলে শব্দ হচ্ছে বউ।
তুই বন্ধ করে দে, তুই বন্ধ করে দে,
বান্দার এত রাতে খুলে দিয়েছে কিন্তু কইতে পারি না, আমি
যা বুঝার দিস.
না বাবা আমি যাবো না বাবা, না যা, এমনি আমার ভয় লাগার কাহিনী করেছে, আমি যাবো না,
আর এখন সবাই আসি না, আমার কিচ্ছুই বলে যা।
আমি ধরুমি না, তুই মন্দ।
আপনি লাগান, আমরা লাগাইতে পারবো না, আমার লাগে
হ্যাঁ,
আমি চা খেতে লাগাম, চা খেতে।
খুলে থুয়া দেয়।
সকাল 6টা বাজে। আপনাদের সাথে এই একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করলাম। দেখেন মেয়ে আর হচ্ছে মেয়ের বাবা শুয়ে আছে দিব্যি সুন্দর, কিন্তু আমার ঘুম আসে না। মেয়ের বাবা মেয়ে কত আরামে ঘুমাইতেছে, দেখছেন? সকাল সকাল আমরা আজকে রুটি পরোটা আর ভাজি নাস্তা আমাদের,
আর চা তো আছে।
আর চা তো আছে, চা খাবো একটু পর। আর এই যে উনি এখন নাস্তা খেয়ে কাজে চলে যাবে, আর আমার ভাইও যাবে এখন কাজে। আর আরেকজন দেখেন উঠে গেছে, আর আরেকজন এখনো উঠে নেই, এই যে ঘুমাইতেছে।
কর, কর।
ঘুম থেকে উঠে আমার ছেলের সাথে খেলা করতেছে, আমার ছেলে আম্মার সাথে খেলা করতেছে।
হ্যাঁ,
ফ্যান বন্ধ করে না দেখা আর মাথা নষ্ট।
গরম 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 লাগতেছে, কেমন করে গরম লাগতেছে, কেমন কেমন।
আমার ফ্যানের দিকে তাকায় আছে আমার ছেলে।
এই যে দেখেন আমার আম্মু হইতাছে দাদি নানি দুজন দুইটাই হয়ে গেছে।
এটা আমার লক্ষ্মী, এটাও আমার লক্ষ্মী।
আর এই যে এটা হচ্ছে উনার হচ্ছে দাদি, এই মেন সাহেবের হচ্ছে নানি, আর সাহেবের হচ্ছে দাদি।
মায়া দাও, মায়া দাও, ভাইয়ার মায়া দাও, ভাইয়া দাও,
এই দেখেন, এই যে সাহেবে কথায় কথায় শুধু বমি করে দেয়, আর কিচ্ছু পারে না। ছেলেকে নাস্তা আনতে দিছে বললাম। এই যে দেখেন, আমি তো আর ভিডিও করিনি, সে সকালে একটু ভিডিও করছিলাম, এখন আবার আমি বিকালের নাস্তার সময় হয়ে গেছে, এই ভিডিও শুরু করলাম। চলো মা, এই যে দেখেন মেয়ে ঘুমাইছিল তো, ওকে খাবার দাবার খাইয়ে ঘুম পাড়াইছি, তাই হচ্ছে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এই যে এখন হচ্ছে আমাদের এই বউ এখানে বসে আছে, আর এই যে আমাদের বাবু মোহাম্মদ, মোহাম্মদ সালাম দাও, সালাম বলো, বলো আসসালামু আলাইকুম।
সালাম দাও। আসসালামু আলাইকুম।
ওই হাত উঠায়, ওই বাম হাত উঠায়। দেখ সালাম তো দিছে, সবাই সালামটা নিবেন আমাদের মোহাম্মদের। ওর নাম অনেকে জানতে চান, ওর নাম হইতাছে মোহাম্মদ আলী ওমর, না?
মোহাম্মদ আলী ওমর। হ্যাঁ,
হুম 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 হুম। আর এই যে আমাদের, ওর নাম পুরো নাম জানতে চান যে পুরো নামটা কি, ওর নাম হইতাছে হুমাইশা রাশিদ হুরপরি, মানে আমরা আদর করে হুরপরি ডাকি। ও ও
এখানে দুই ভাই এক রাজকন্যা, দুই রাজা এক রাজকন্যা, আমাদের রাজকন্যা।
হুম হুম না, দুই রাজপুত্র, দুই রাজপুত্র এক রাজকন্যা।
হ্যাঁ,
আম।
দুই ভাইয়ের আদরের।
তো সন্ধ্যার পরে আমরা ডিম পাউরুটি ভাজা খাচ্ছি। আর এই যে আরেকজন নিছিল, মানে ওলাগে আমি খেতে পারবো কত, আহারে কি খাওনি আমার খালা আইসে। ওই যে আরেকজন হচ্ছে শুয়ে আছে ওখানে। নাও খাও, তুমি খেতে পারো না মামা, মা নিও না নিও না, আমি তো আচ্ছা আমি খাওয়া দিই, আমি খাওয়া দিই দাঁড়াও, আমি খাওয়া দিই দাঁড়াও।